পড়াশোনার পাশাপাশি ছাত্রীদের স্বনির্ভর করে তুলতে বিশেষ পদক্ষেপ নিল পান্ডুয়া রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়। মঙ্গলবার বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল হস্তশিল্প ও খাদ্য মেলা। মেলার শুভ উদ্বোধন করেন পান্ডুয়ার বিডিও সেবন্তী বিশ্বাস। উপস্থিত ছিলেন পান্ডুয়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা দেবলীনা দাস এবং বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি অসিত চট্টোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সভাপতি অসিত বাবু জানান, ছাত্রীদের শুধুমাত্র পাঠ্য বই নয়, জীবনের বাস্তব দক্ষতা শেখানোই এই মেলার মূল উদ্দেশ্য। নিজেদের হাতে তৈরি জিনিস বিক্রির মাধ্যমে তারা স্বনির্ভরতার পথ শেখাবে। মেলায় মোট 24টি স্টল বসানো হয়েছে, যার মধ্যে 12টি হস্তশিল্প এবং 12টি খাদ্য স্টল। ছাত্রীদের হাতে তৈরি নানা ঘর সাজানোর উপকরণ, মেয়েদের গহনা এবং নিজেদের তৈরি খাবার বিক্রি করা হচ্ছে মেলায়। বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই দুদিনের মেলায় স্থানীয় মানুষজন ভিড় জমিয়েছেন। বিদ্যালয় কর্তৃপক্ষের আশা, এই উদ্যোগ ভবিষ্যতে আরো বেশি ছাত্রীকে দক্ষ ও স্বনির্ভর হতে অনুপ্রাণিত করবে।
আজকে পান্ডুয়া রাধারানী গার্লস হাই স্কুলে হস্তশিল্প মেলা এবং খাদ্য মেলার শুভ উদ্বোধন করলেন মাননীয় বিডিও সেবন্তী বিশ্বাস মহাশয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওসি পলাশচন্দ্র বিশ্বাস মহাশয়, বিশেষ অতিথি শিক্ষক সঞ্জীব ঘোষ মহাশয়। আমরা আজকে এই কর্মসূচির মাধ্যমে মেয়েদের স্বনির্ভর হওয়ার জন্য উৎসাহিত করতে চাই এবং মেয়েরা যাতে পণ্য তৈরি করে এবং পণ্য বেচা কেনা করে আজকের এই অবস্থায় নিজেরা নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করে, তার জন্য রাধারানী গার্লস হাই স্কুল উদ্যোগ গ্রহণ করেছে। টিচার ইনচার্জ দেবলীনা দাসের মহৎ প্রচেষ্টায় আজকে আমরা এই অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে পারছি। আজ এবং কাল দুদিন ধরে এই মেলা চলবে।
কতগুলো স্টল আছে?
এখানে স্টল আছে 16 করে 32টা।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।